আরে ভাই বরফ নিয়ে দাঁড়ায় আছেন ভাই,
ভাই আজকে ওয়াটারপ্রুফ চুলা, সবাই তো আসলে পানি দিয়ে চেক করে, আজকে আমরা বরফ দিয়ে চেক করব।
ও মাই গড, এই চুলার মধ্যে বরফ দিয়ে দিতেছেন ভাই, কি বলেন ভাই, চুলা বাস্ট হয়ে যাবো তো ভাই, ওয়াটারপ্রুফ চুলা।
এই চুলার মধ্যে বরফ দিয়ে দিয়েছি ভাই। এটা ওয়াটারপ্রুফ চুলা তো সব সময় ওয়াটারপ্রুফ চুলা আমরা পানি ঢাইলা দেখাইছি, আসলে পানি ঢালার পরও দেখা যায় কিছুটা না কিছুটা পানিটা ভিতরে ঢুকতো।
জি ভাই।
তো বরফটা হলো অনেক ঠান্ডা জিনিস, ঠিক আছে?
ভাই রে ভাই, ভাই এটা কি বাজারে নতুন আসছে ভাই?
এই যে দেখেন ভাই, বাজারে অ্যাট ফার্স্ট নতুন Prestige signature brand.
Prestige সিগনেচার, অনেক কোয়ালিটি আছে।
Prestige কিন্তু বাজারে অনেক কোয়ালিটি আছে, প্রেস্টিজ সিগনেচার এটা হলো অরিজিনাল প্রোডাক্টটা।
জি ভাই,
প্রেস্টিজ নামে দেখবেন ব্ল্যাকবেরি, প্রেস্টিজ গোল্ড, প্রেস্টিজ সিগনেচার এক, দ্বিতীয় নম্বরে প্রেস্টিজ ইনভার্টার লেখা থাকবে, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
জি সিগনেচার ইনভার্টার, এটা হলো প্রেস্টিজের একদম অরিজিনাল যে প্রোডাক্টটা চিনবেন কিভাবে, এখানে কিন্তু লেখা থাকবে প্রেস্টিজ সিগনেচার এবং এখানে কিন্তু ইনভার্টারটা লেখা আছে।
জি জি
এখানে দেখা যায় আপনার এই যে দেখেন পাওয়ার সেভিংও দেওয়া আছে টেকনোলজি।
জি, এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এটা হলো অরিজিনাল অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা পেয়ে যাব
যদি এখানে দেখেন, এই যে প্যাকেটটা, এই যে দেখেন ভাই, বরফটা গেলে অবস্থাটা কি হয়েছে এটা একটু খেয়াল করেন ভাই।
ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু বাংলার ইতিহাসে কিন্তু এইরকম কোন কোয়ালিটির চুলা আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না, যেই চুলার মধ্যে।
বরফ গইলে অবস্থাটা কি হয়েছে দেখেন ভাই। সবাই যে ডিপ চুলাতে বরফ দিছে, ডাবল বানাতে বরফ দিছে, আর ফ্ল্যাট চুলাতে কয়জন বরফ দিতে পারে?
জি ভাই, জি না, কেউ দিতে পারে না, কারণ এগুলা কিন্তু আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে
সবাই তো পানি ঢাইলা দেখায়। জি, সবাই তো পানি ঢাইলা দেখায়, আজকে আমি বরফ দিয়ে দেখাইলাম।
ভাই।
আর এই যে কয়েলটা অলরেডি লাল আছে, এবং এখানে কিন্তু আমি হাত দিয়ে রাখছি দেখেন, যদি শর্ট কারেন্ট আর্থিং হইতো তাহলে আমি ধরে রাখতে পারতাম না।
এই এই যে দেখেন দেখাই যাচ্ছে, এই যে এখানে হাত দিলে কিন্তু, জি ভাই,
এক কথায় এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর সবচেয়ে বড় কথা হলো এইটা কিনলে কোনো ধরনের আলাদা পাতিল কিনতে হবে না, যে কোনো পাতিল ব্যবহার করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, মানে যে কোনো পাতিল ইউজ করা যাবে
এটার মধ্যে আপনি নন স্টিক করেন, স্টিল করেন, তামার করেন, লোহার করেন, মাটির হাঁড়ি করেন, সব পাতিল ব্যবহার করতে পারবেন।
ভাই। এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি। তারপরে আবার যদি যে পানি পড়ার পর যদি এই যে মুছে নেন না, ঠিক আছে, এই যে দেখেন আবার আগের মতো চলে আসছে, ঠিক আছে, একদম আগের মতো চলে আসছে, ঠিক আছে।
জি হ্যাঁ, এই যে একদম ক্লিয়ার, এই যে দেখেন। আচ্ছা জি,
এই যে দেখেন টিস্যু দিয়ে দিলাম, এখন কিন্তু আবার চলতেছে, ঠিক আছে ভাই।
একদম টিস্যু দিয়ে কিন্তু আমরা মুছে নিলাম।
এই চুলাগুলো অনেক মা বোনেরা ব্যবহার করতে চায় না, কে জানেন, রিস্ক মনে করে,
এই যে দেখেন, মানে কারেন্ট দেখে ভয় পায়।
ভয় পায়। এটা কোনো রিস্ক নাই, রিস্ক নাই, কোনো শর্ট নাই, আর্থিং নাই।
আচ্ছা, এটা কোনো রিস্ক নাই,
আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এটা হলো ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা এই কারণে বলি, আপনি দেখেন এই যে রান্না হইতেছে, এখানে কিন্তু অলরেডি আমাদের এই যে আপনি দেখেন পাওয়ারটা চলতেছে, ঠিক আছে।
জি
আর এটা কিন্তু আপনি দেখা যায় আগুন দেখা যাবে না, আগুন দেখা যায় না, অনেক চুলা দেখা যায় আগুন দেখা যায়, তাপ দেখা যায়, এই জায়গাটা রান্না করতে পারি না গরমের কারণে।
না, আগুন দেখা যাবে না। জি জি জি
এটা যদি দেখেন এই যে আগুনটা কি দেখা যাচ্ছে, এই যে আমি আপনাকে দেখেন একটা টিস্যু দিয়ে দেখাই, আগুনটা কিন্তু অদৃষ্টের মতো আপনি এখান থেকে বেরোবে।
না না দেখা যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে দেখেন, খেয়াল ভাই, সম্ভব অসম্ভব করে দিব আজকে।
কি বলেন আপনি, এটাও সম্ভব ভাই?
এই যে দেখেন ধোয়া উঠতেছে, খেয়াল করছেন?
ধোঁয়া উঠতেছে, এখান তো কোনো আগুন দেখা যাচ্ছে না,
একটু পরে আগুনও ধরবে, একটু আগুনও দেখা যাবে একটু পরে, একটু রাখেন তিরিশ সেকেন্ড দেখেন।
মানে এটার মধ্যে আগুন দেখা যাবে না, কিন্তু আপনার রান্না হবে।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আগুনটা বুঝে দিতেছে, এই যে ধোয়া ওঠা, এটা বুঝতেছেন কিছু?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আগুনটা, ঠিক আছে, এই যে আগুনটা দেখা যাচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ
এটা আবার একটা সবচেয়ে বড় কথা কি জানেন, এটার মধ্যে ফ্ল্যাট পাতিলও বসাইতে পারবেন, গোল পাতিলও বসাইতে পারবেন, নন স্টিক স্টিল সবই বসাইতে পারবেন।
জি ভাই, মানে আমাদের মা বোনরা যেই পাতিলগুলোতে রান্না করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, যেমন বাংলা হাঁড়িগুলো, ওইটাও কিন্তু এটার মধ্যে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ওইটার মধ্যে এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
কেমন? এটা কি ভাই?
এটা হলো ফ্রাই প্যান ভাই।
এটা ফ্রাই প্যান,
এই যে নোহা কোম্পানির মার্বেল নন স্টিক বের হইছে, marble non stick.
নোহা কোম্পানির marble non Stick বের হইছে ভাই।
এই যে এখানে দেখেন লেখা আছে Noha marble non stick.
Noha marble non stick, ceramic, গ্রানাইট, marble non stick.
এখানে অনেকে লেখা থাকে সিরামিক, আপনার গ্রানাইট। এটা হলো মার্বেল নন স্টিক, যেটা হলো স্বাস্থ্যসম্মত।
মানে এটাও কি নতুন আসছে ভাই?
এটা নতুন আসছে বলতে ভাই এই কালারটা নতুন।
কিন্তু ভাই এটা সমস্যা আছে তো ভাই, এখানে যে কোনো খাবার যদি আপনি রান্না করেন সেটা তো পোড়া লেগে যাবে।
কি সমস্যা? হুম, আপনি পোড়া লাগার গ্যারান্টি দিয়ে দিব আপনাকে একশো বছর।
মানে কি গ্যারান্টি দিতে চাচ্ছেন আপনি?
যদি আপনার রান্না করতে করতে এখানে পোড়া লাগাইতে পারেন এবং এটাতে যদি আপনার দাগ লাগাইতে পারেন, এটা আপনাকে আমরা চেঞ্জ করে দিব আরেকটা।
জি জি, চেঞ্জ করে দিবেন
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা দুই থেকে তিন ফোঁটা তেল দিয়ে ডিম ভাজতে পারবেন।
দুই থেকে তিন ফোঁটা তেল দিয়ে।
দুই থেকে তিন ফোঁটা দিয়ে তেল দিয়ে ডিম ভাজতে পারবেন। এবং ভাই এই যে ফ্রাই প্যানটা কেন দিছি জানেন?
ভাই আপনি যা কইলেন ভাই, এগুলো বললেন আর এগুলো শুনতে হবে কেন ভাই?
আপনার লাইভে আছেন দেখে আমি এই যে ডিম পোস্ট করে দেখাবো। আর ডিম পোস্ট করে এই যে দেখেন কোন তেল দিছি, এই যে কোনো তেল দিছি এখানে, এই যে এই যে দেখেন তেল দেয় নাই, কিন্তু ডিম পোস্ট করে দেখাবো।
ও রে ভাই, আমি তো খেয়ালই করি নাই ভাই। চুলা দি রানিং ভাই, না এখানে কোনো তেল নাই। এ রে,
এই যে আরো একটা দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম, ডিম পোস্ট করে তেল ছাড়া।
দুইটা বাজবেন ভাই। আজকে যে কথাগুলো আপনি বললেন এগুলো যদি আপনার কথায় কাজে যদি মিল থাকে, আমি আপনাকে কথা দিলাম যে আপনার প্রোডাক্ট যতগুলো আছে এগুলো একটাও থাকবে না ভাই।
জি ভাই, আজকে লাইভ দেখে যারা কেনার আগ্রহ নাই, এটা ফ্যাসিলিটি সম্বন্ধে যদি বোঝেন তাহলে আপনার কেনার আগ্রহ থাকবে একশো পার্সেন্ট।
জি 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 ভাই, এইগুলা চুলা যদি আমরা ব্যবহার করি বাসায়, সেই ক্ষেত্রে মাসে ভাই কয় টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
জি ভাই, এটা যদি প্রতিদিন তিন টাইম ব্যবহার করেন, একটা প্রতিদিন দেখা যায় দশ টাকা থেকে পনেরো টাকা এভারেজ বিল আসবে।
জি জি জি,
আর যদি একবারে মনে করেন মাসিক হিসাব চান তাহলে আপনাকে ধরে নিতে হবে আড়াইশো থেকে তিনশো টাকা, আড়াইশো টাকা তিনশো টাকা।
আড়াইশো থেকে তিনশো টাকা। জি ভাই, জি জি ভাই।
আর এই যে নন স্টিকের কথা বললেন যে পোড়া লেগে যায় কিনা, এই যে একটু খেয়াল করেন, এই যে আমি হাত দিয়ে উঠাই নিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, জি এই যে পোড়া লাগছে, এই যে দেখেন,
ওরে ভাই, জাস্ট আনবিলিভেবল ভাই। এটা তো ভাই দেখা যাইতেছে কি মনে হয় কচু পাতার মধ্যে মনে হয় পানি দিছেন ভাই।
এই যে এই যে পোড়া লাগছে, হ্যাঁ এই যে এই যে এটা হলো মার্বেল নন স্টিক, বাজারে at first non stick নিয়েছে।
এটার এত গুণ ক্ষমতা ভাই এই নন স্টিক। এটা হলো marble non stick, বাজারে এই প্রথম আসছে
আর আর সবচেয়ে বড় কথা হলো কালারটা দেখছেন,
ভাই। কালারটা তো অস্থির কালার ভাই, brown, olive colour, কালো, জি, ভালোবাসার লাল, জি,
সব সময় আমরা দেখেছি brown, olive colour, আপনার কালো কালার, মার্বেল কালার, আজকে দেখছি লাল গোলাপ, লাল গোলাপ। সবচেয়ে বড় কথা হলো নোহা কোম্পানি এই সেটটা একটু বড় করে নিয়ে আসে।
একটু বড় করে নিয়ে আসছে,
সবাই আইসা সেভেন পিস সেট চান, সেটটা দেখেন অনেকে ভিডিও কিন্তু বাসায় নেওয়ার পর দেখেন সাইজটা ছোট, আর এটা কিন্তু একটু সাইজটা উল্লেখ করে দিচ্ছে এখানে।
জি জি, এই যে দেখেন,
নর্মাল যে হাড়ি সেটটা এটা থাকে চব্বিশ সিএম, এটা কিন্তু ছাব্বিশ।
জি ভাই, ছাব্বিশ পয়েন্ট ফাইভ, বাইশ, চব্বিশ point five, জি, আঠারো ফাইভ সিএম, জি ভাই।
নর্মাল যে কড়াইটা এটা থাকে বাইশ, এটা হলো চব্বিশ। milk point milk pan আঠারো পয়েন্ট ফাইভ সিএম, চব্বিশ পয়েন্ট ফাইভ সিএম ফ্রাই pan. আমি আপনাকে নামাই দেখাবো, ডিমটাকে অবস্থাটা একটু দেখেন,
ভাই ডিম তো হয়েই গেছে ভাই।
ডিমটা হয়ে গেছে আর পোড়া লাগছে কিনা দেখছেন তো, এই যে এখানে একটু দেখেন ক্যামেরাটা ঘুরে দেখেন পড়ছে।
জি ভাই, না না না, এখানে কোনো পোড়া লাগে না ভাই। লাইভে কিন্তু মোটামুটি আমরা দুইশো ষোলো জন আছি, কথা বলছেন তো।
জি, আর
আমি আপনাকে কথা দিলাম, এটা কত সেট আছে ভাই?
এটা কোনটা? এটা
মানে এটা কত সেট পর্যন্ত দিতে পারবেন?
ভাই
এটার যে কার্যকারী ক্ষমতা দেখলাম, এতে তো মনে করেন যে আপনি বেচা কুলাই পারবেন না ভাই,
ভাই আসলে সেট কোম্পানি ইউজ পরিমাণ আছে, কিন্তু এটা আজকে যে রেটে দেবো এটা একটা লিমিটেড একটা দিন থাকবে।
হিউজ পরিমাণ আছে। জি ভাই, জি
এটা আগামী পাঁচ দিনের মধ্যে যারা এটা নিবেন তারা একটা অফার প্রাইজে নিতে পারবেন, অফার প্রাইজে।
জি, অফার প্রাইসে নিতে পারবে।
কারণ এটা আমাদের ভিডিও দেওয়ার কথা ছিল ভাই দুই তারিখ, আজকে কিন্তু ছয় তারিখ, আমরা চার দিন লেট করে ফেলছি।
দুই তারিখে, ছয় তারিখ, আচ্ছা
কিন্তু এই চার দিন আজকে থেকে শুরু করে আগামী ছয় পাঁচ দিনের মধ্যে একটা অফার প্রাইজে থাকবে। যারা সিঙ্গেল চুলা নেবেন চুলা তো অফারে থাকবে, যারা সেট নেবেন তারাও অফার করে থাকবে।
জি, সেটের মধ্যে অফার থাকবে। ভাই ডিমটা একটু উঠান,
এই যে দেখেন ডিমটা, এই যে দেখেন এখান থেকে ঢাইলা দিলাম, পোস্ট করলাম, ঠিক আছে।
এটা পোস্ট করলাম আর কি না, এই যে ধরেন, এই যে ডিম পোস্ট, এই যে মশা দিলেন।
এখন আপনি দেখেন এই যে টিস্যু দিয়ে মুছতেছি, হ্যাঁ এখানে যদি পোড়া লাগতো টিস্যুটা কিন্তু কালো হয়ে যেত, হয়েছে হয় নাই তো।
জি হ্যাঁ, তা তো অবশ্যই না।
অতএব এটা আপনি তেল ছাড়া যে কোনো খাবার আপনি রান্না বান্না করতে পারবেন অল্প তেল দিয়ে।
মানে এই হাঁড়িটা যদি আমরা ব্যবহার করি, নর্মালি বাসায় যদি দশ লিটার তেল লাগে, মাসে অলরেডি পাঁচ লিটার সেভ হয়ে যাবে।
জি অবশ্যই ভাই, কারণ এই সেট আপনি দুই মাসের তেলের টাকা দিয়ে সেট কিনতে পারবেন, ওইটা বলে থাকবেন, ঠিক আছে।
মানে তেলের টাকা দিয়ে কোটিপতি হয়ে যাওয়া যাবে ভাই, সেট কেনা যাবে। আচ্ছা
আমি আপনাকে চুলার একটা ধারণা দিই।
জি ভাই,
চুলা বাজারে যখন আপনার ইন্ডাকশন চুলা কিনতে আসি, ইন্ডাকশন চুলার সাথে হয় এরকম একটা স্টিলের হাঁড়ি সেট লাগে, ঠিক আছে, আর নয়তো এরকম একটা মার্বেলের সেট লাগে।
জি ভাই, জি, এরকম তো লাগেই, মার্বেলের সেট লাগে।
মার্বেলের সেট কিনতে গেলে ভালো মানে সাড়ে পাঁচ ছয় হাজার, একটা চুলা কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার।
জি রাখেন ভাই, আমি একটু আপনার থামাই। মানে আপনি বলতে চাচ্ছেন কি এই চুলাটা যারা কিনবে, মানে এই সেটটা কেনা বাধ্যতামূলক না?
হ্যাঁ কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
হ্যাঁ, তার মানে কি, মানে এই সেটটা যদি আপনার মনে চায়, যদি আপনার মনে চায় তাহলে এই সেটটা কিনবেন, আর না হলে শুধু চুলাটাও কিনা যাবে।
জি ভাই, সবচেয়ে বড় কথা কি, আপনাকে আমি শর্ট টাইমে বুঝিয়ে দিই।
বলেন,
মূলত আমরা কথা বলতেছি যে চুলা নিয়ে।
চুলা নিয়ে বলতেছেন।
চুলা নিয়ে বলার কারণ হলো কি, সবাই তো চুলা কিনে, চুলার সাথে আবার পাতিলও কিনে।
জি জি,
আজকে যে চুলাটা নিয়েছি এটার জন্য কোনো পাতিল কিনতে হবে না।
মানে
এটার মধ্যে যদি এই যে এরকম সিলভারের পাতিল আছে না, এটা হলো সিলভার বা অ্যালুমিনিয়াম বলি যারা,
এটা তো ভাই হবে না ভাই এই চুলার মধ্যে।
এটা হবে মানে এটা সব ধরনের পাতিল এটা ব্যবহার করতে পারবেন।
মানে এই চুলা, এই এই হাঁড়িটাও আপনার এই ইনভার্টার চুলাটাই ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন অ্যালুমিনিয়াম বা আপনি সিলভার বলি, এটা দিতে পারবেন।
জি
এই যে দেখেন স্টিলের পাতিল, এটাও বসাতে পারবেন।
জি,
তারপরে নন স্টিক তো বাসায় আপনার ব্যবহার করলামই।
করলামই।
এটা বাসায় যত ধরনের পাতিল আছে, সিলভার, তামা, দস্তা, লোহা, আপনি সব পাতিল ব্যবহার করতে পারবেন।
জি, মানে এই দেখেন এখানে স্টিলের একটা হাঁড়ি দেয়া আছে, এখানে অ্যালুমিনিয়াম বা সিলভার আমরা যে যেটা নামেই চিনি, এটা হলো অ্যালুমিনিয়াম বা সিলভার যে যে নামে ডাকেন।
হুম,
আর এটা হলো আপনার এই যে মার্বেল বা নন স্টিক যে যেটা বোঝেন।
নন স্টিক, হ্যাঁ
আমি একটু জিনিস ক্লিয়ার করে দিই, আমরা আগে যে নন স্টিক গুলো জানতাম ওইটা ছিল আপনার ভিতরটা কালো, এই জন্য ওইটাকে আমরা নন স্টিক বলতাম।
জি,
এটা কিন্তু মার্বেল।
মার্বেল।
অ্যাকচুয়ালি দুইটার কাজ কিন্তু সেম, যেটা হলো অয়েল ফ্রি।
ভাই আগে নন স্টিকটা উঠে যেত, আর এটা কিন্তু উঠবে না।
জি
এটা আপনি কাঠের চামচ দিয়ে ব্যবহার করতে পারবেন, স্টিল করতে পারবেন।
ভাই, আজকে অফার প্রাইস দিবেন তো?
কিন্তু কি স্টিলটা, হ্যাঁ অবশ্যই স্টিলটা ব্যবহার হলে ব্যবহার করলে কি এই জায়গাটা দাগ পড়ে একটা সময় যে উঠে।
আচ্ছা জি, তা আমি এই কাঠের চামিচ পামু কই ভাই?
আর যদি কাঠের দিয়ে ব্যবহার করেন কখনো দাগও পড়বে না, উঠবেও না। এটা আমি আপনাকে দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন প্রত্যেকটার সাথে?
প্রত্যেক সেটের সাথে দুইটা করে চামচ দিয়ে দিব।
ভাই দাম তো বেশি রাখবেন ভাই,
না দাম তো অফার কি বলছি ভাই, এটা হলো রেগুলার রেট থেকে আজকে অর্ধেক দামে দিব।
অফার প্রাইস থাকবে, অর্ধেক দামে থাকবে।
আমি আবারও দেখাই, এই যে চুলাটা যেটা দিচ্ছেন সব পাতিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কালার হবে তিনটা, পার্পেল, রেড কালার, আর এটা হলো আপনার এই আপনার কালো একটু শেড আছে আর কি, একটু শেড আছে, এটাও কিন্তু একটা শেড আছে।
কালার হবে তিনটা, একটা আপনার পার্পেল কালার, একটা কালো, একটা রেড কালার। ব্ল্যাকের মধ্যে একটু স্টেপ শেড আছে আর কি।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন।
জি
ভাই এখন আরেকটা কথা যেটা বলতেছিলাম, যেটা ঢাকা এবং ঢাকার বাইরে, আমরা কিন্তু এখন কিন্তু লাইভটা করতেছি নিউ মার্কেট থেকে।
জি
এটা হলো new market Dhaka enterprise, Biswas builders মার্কেটের নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ। এটা আমরা ঢাকা থেকে লাইভটা করতেছি, দোকানের নামও ঢাকা। যারা ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে নিবে, গ্রামে।
ভাই, আমাদের ঢাকার নিউ মার্কেট এই শপটা বিশ্বাস্য একটা প্রতিষ্ঠান।
জি জি ভাই,
আমাদের অনেক ভিডিওগুলো আছে না, বিভিন্ন প্রতারকরা কাটিং করে প্রত্যেকটা কাস্টমারকে বলে ক্যাশ অন ডেলিভারি না, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেয়।
আচ্ছা
পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পর আর ফোনটা ধরে না।
আচ্ছা, জি
আপনার রিয়েল দোকানে সবসময় খেয়াল রাখবেন, রিয়েল দোকানে যদি আপনি একটা ভিডিও কল দেন, ভিডিও কলটা দেখার পরে দোকানটা চিনবেন, প্রোডাক্টটা দেখবেন, তারপরে অর্ডার করবেন।
সেটা তো দেখবো। আমি আপনাকে বলতে চাচ্ছি যারা প্রত্যন্ত অঞ্চলে নিবে, গ্রামে, ঢাকার বাইরে, তারা কিভাবে প্রোডাক্টটা নিতে পারবে?
হুম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এক, এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হোক, যে কোনো গ্রামে হোক, আমাদের কোম্পানি হোম ডেলিভারি করে দেবে এবং হোম ডেলিভারিটা আগামী পাঁচ দিনের জন্য ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, মানে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ভাই কি বলছি, দুই হাজার পঁচিশে লেটেস্ট চুলা এবং এটার মধ্যে এমন একটা ধামাকা প্রাইস থাকবে, ধামাকা কিছু জিনিস অফার থাকবে, যারা কেনার আগ্রহ নেই তারাও এটা কিনবে, তারাও কিনবে।
জি, তারাও কিনবে। ভাই এই যে দেখেন, আমি একটা কথা বলি, এই যে প্রেস্টিজের, এই যে প্রেস্টিজের চুলাটা দেখতেছেন আপনারা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মূল প্রেস্টিজ থাকবে সিগনেচার,
মূল প্রেস্টিজ হলো সিগনেচার।
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
জি,
এই এখানে কিন্তু উল্লেখ করে দিছে ভাই, দেখেন নন স্টিক, স্টিল, কাচের, মাটির পাতিল এবং মাল্টি ফাংশন সব সব পাতিল।
ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন, জি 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 জি, মাল্টি ফাংশন, মানে এই ধরনের যে কোনো পট এখানে ইউজ করতে হয়।
এই যে এখানে এনি পট, হ্যাঁ
এখানে লেখা আছে অ্যাপ টু এনি পট।
এনি পট আপনি যে কোনো।
জি,
আর সবচেয়ে বড় কথা হলো বাজারে যত ধরনের পেস্টিজ দেখবেন প্রিমিয়াম কোয়ালিটি লেখাটা পাবেন না, কারণ এই কোয়ালিটি লেখাটার একটা কারণ আছে।
প্রিমিয়াম কোয়ালিটি লেখাটা পাবেন না। এটা হলো আপনার, জি
বাজারে যে চুলাগুলো আছে সেই চুলাগুলার এগুলো যে গ্লাসটা অনেকে ব্যবহার করতে গিয়ে গ্লাসটা ফাটায় ফেলান, এই গ্লাসের থিকনেসটা থাকে অনেক পাতলা, এটা দেখেন কত মোটা,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার অনেক হেভি এবং এটা ডাবল করা ভাই।
হ্যাঁ সিক্স মিলি গ্লাস বলি আমরা যেটা।
এই যে দেখেন, এটা কিন্তু ডাবল করা,
এবং এই গ্লাসের নিচে একটা প্রোটেক্টর দেওয়া আছে, এটা কারণ আছে, কারণ অনেক সময় ভারী কিছু যদি উপর থেকে পড়ে এটা না থাকলে সহজে ভাঙে, এটা থাকলে আর ভাঙবে না, ঠিক আছে।
এটা হলো ফাইবার প্রোটেক্টর করা, ভাঙে ভাঙবে না। ভাই এগুলা কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এক বছরের ফুল কয়েল গ্যারান্টি, এক বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যায় ফেটে যায় আমরা রিপ্লেস করে দেবো, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েলের রিপ্লেসমেন্ট? আচ্ছা, এটা পাঁচ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আপনাদের কাছে কালার কি চারটাই হয় ভাই?
কালার পাঁচটা আছে, এই যে এখানে দেওয়া আছে দেখেন, আমাদের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এখানে একটু দেখেন, এই যে এখানে এই কালার গুলো আছে, যেটা অ্যাভেলেবেল আছে আপনি ওইগুলো দেখেই নিতে পারবেন।
জি
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
রাসেল ভাই, তো আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আপনি সেটটার বিষয়ে অনেক কথা বললেন, আমি সেটটার যা গুণগত মান দেখলাম।
হ্যাঁ, আমি আপনাকে বলি, সেটটা যদি পাশাপাশি কেউ নিতে চান যে ভাই এখানে একটা অফার দিচ্ছেন, সেটে কি অফার দিবেন আপনি প্রথম বলছেন।
জি জি আচ্ছা,
মূলত সেটটার মধ্যে কি কি থাকে দেখেন, একটা ফ্রাই প্যান, রুটি পরোটা মাছ ডিম করতে পারবেন, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, চা দুধ কফি বা অল্প তরকারি যদি রান্না করতে চান এটা পারবেন।
একটা ফ্রাই প্যান থাকবে। জি, একটা ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে মিল্ক প্যান, এটা থাকবে একটা ইন্ডাকশন প্লেট,
আর সবচেয়ে বড় কথা এই যে ইন্ডাকশন প্লেটটা দেখছেন, এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, এই চুলায় সব চুলায় ব্যবহার করতে পারবেন, যে কোনো চুলায়।
মানে যে কোনো চুলাতেই এটা আপনার ব্যবহার করা যাবে, রাইট?
এটা থাকবে একটা ঢাকনা থাকবে, নবটা আমরা লাগাই নি, এটা লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
তারপরে এই যে একটা কড়াই থাকবে, এক কেজি মাছ মাংস রান্না করতে পারবেন।
জি,
এটা সাড়ে চব্বিশ সেন্টিমিটার এবং অনেক ডিপ কড়াই এটা।
অনেক ডিপ।
হ্যাঁ, এটা একটা থাকবে।
এটা একটা থাকবে।
তারপরে থাকবে একটা ক্যাসারোল, যেটা সাড়ে ছয় ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিএম।
এটা হলো মূল আকর্ষণ। এই যে দেখেন ছাব্বিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের কিন্তু এরকম একটা সসপ্যান থাকবে।
জি,
এবং ভাই এটার মধ্যে কতটুকু রান্না করা যায়? ভাত রান্না করলে দেড় কেজি চালের ভাত হবে, তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন।
এটা যদি আপনি ভাতের হিসাব করেন দেড় কেজি করতে পারবেন, মাংস করলে আপনি অনায়াসে তিন সাড়ে তিন কেজি করতে পারবেন। তো এই হলো মূল সেট।
আর আমি আরেকটা জিনিস দেখে অবাক হলাম যে আপনার ম্যাক্সিমাম যে ননস্টিক গুলো দেখলাম ভাই, এগুলাতে কিন্তু আপনার এখানে কিন্তু একটা স্ক্রু জয়েন থাকে, কেমন?
ভাই
আর এটা কিন্তু রিপিট, আপনি একটু খেয়াল করেন, আপনার বাসায় হয়তো ননস্টিক আছে বা মার্বেল আছে, এই যে দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ রিপিট করা এবং হ্যান্ডেলটা কিন্তু একদম টোটালি এই যে দেখেন, এই যে একদম হেভির মধ্যে যে জিনিসটা করা, এই যে দেখেন, মানে এটা ছোটার কোনো ভয় নাই ভাই, কি বলেন?
ভাই বড় বড় সসপ্যান হোক ফ্রাই প্যান হোক, ছয় মাস তিন মাস পর পর ব্যবহার করতে করতে স্ক্রু থাকলে ঢিল হয়ে যায়।
জি জি,
এটা রিপিট করার কারণ এটা ছয় মাস এক বছর না, আপনি কখনো এটা ছুটাতে পারবেন না, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
মানে লাইফ টাইম ইউজ করবেন। আচ্ছা,
তো এই হলো মূল সেটটা।
আমি সেটটা দিয়ে শুরু করব। চুলা শুরু করছিলাম চুলা দিয়ে, কিন্তু এখন শুরু করবো সেটটা দিয়ে।
হ্যাঁ, এই মূল সেটটা। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার সাথে যে চামচের কথা বলছেন, চামচ কোথায় পাবো?
জি, কোথায় পাবো?
এই দুইটা চামচ দিয়ে দিলাম এটার সাথে ফ্রি।
এটা দিচ্ছেন দুইটা। আচ্ছা, এটা ফ্রি।
হ্যাঁ, তারপরে আসলে যে মাজা ঘষা কি দিয়ে করবেন, এটাতে কিন্তু আপনি ধারালো কিছু দিয়ে মাজতে পারবেন না।
মাজা ঘষা না, এটা আপনার
আপনি মাজতে হইলে এরকম আপনার ছোবা লাগবে, এরকম চারটা ছোবা থাকবে আপনার সাথে, ঠিক আছে।
ছোবা দিয়ে মাজতে হবে। জি, আচ্ছা, জি ভাই।
এই ছোবাটা থাকবে ফ্রি. Total seven piece set, seven piece set, সাথে দুইটা চামচ, চারটা ছোবা থাকবে।
এখন ভাই এই টোটাল সেভেন পিসটা ভাই, আচ্ছা, এটার ইনটেক বক্সটা তো এরকম হবে ভাই।
এই যে আমি আপনাকে এই এই যে আমি আপনাকে হাতে নিয়ে দেখাই, কারো যদি সিঙ্গেল সেট নেওয়ার আগ্রহ থাকে, আমি এই যে স্ক্রিনশট দিয়ে দিবেন, এই প্যাকেজটা, এই আইটেমগুলো আপনার থাকবে।
আচ্ছা, এই যে এই সেটআপটা আপনি পাবেন। এই যে এখন স্ক্রিনশট দেন, এইখান থেকে স্ক্রিনশট দেন ভাই।
এই যে এটা, এইটা,
এটার দামটা কত থাকবে বলেন?
এইটা কিন্তু আমাদের রেগুলার বাজার প্রাইস ছিল দুই হাজার পঁচিশে, যেটা এটা রেট ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন কত রাখবেন আপনি
ছয় হাজার পাঁচশো টাকা ফুল সেট, ফুল সেট। আগামী পাঁচ দিনের মধ্যে যারা কিনবেন একটা ডিসকাউন্ট অফারে বলছি না দিব, মাত্র চার হাজার দুইশো।
বলেন? চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা হলে ফুল সেট নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ভাও, কি বলেন ভাই, আমি তো ভাই নিজেই মনে আশ্চর্য হয়ে গেলাম। এটা আমাকে একটা দিয়ে দিয়েন ভাই।
অবশ্যই নিতে চাইলে দিতে পারবেন, আবারও বলি প্রোডাক্ট থাকবে কিন্তু অফার থাকবে না।
আর একটা জিনিস আমি একটু বলি আপনাকে, এটা আমার ব্যক্তিগত থেকে বলি, এরকম একটা প্রোডাক্ট দেখা গেছে আমরা অনেক সময় বিয়ে শাদী খাই ভাই, হ্যাঁ অনেক বিয়ে শাদীর দাওয়াত, তাই সেই ক্ষেত্রে আমি একজনকে যদি পাঁচ হাজার টাকা দেই, টাকাটা কিন্তু খরচ করে ফেললে আর মনে থাকবে না।
ভাই এখন শীতের সিজন না, বিয়ে বা বিভিন্ন অনুষ্ঠান থাকে,
বাট এরকম একটা সেট যদি আমি র্যাপিং করে যদি কাউকে দেই, এই যে দেখেন ইনটেক বক্স, তার মোটামুটি আপনার মোটামুটি মনে জায়গা করে নেওয়া এবং তার সাথে সম্পর্কটা ভালো করার জন্য এর থেকে আর বেটার কোনো অপশনই নাই। ওকে, এই যে দেখেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই সেটটা কিন্তু ফার্স্ট চয়েসে রাখতে পারেন ভাই।
আপনি গিফটও চাইলে দিতে পারবেন, বাসার ফ্যামিলিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনার দেখা যায় আপনার আজীবন লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, যদি আপনার যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন।
আপনি মোটামুটি এটা ভালো মানের একটা ফ্রাই প্যান অথবা একটা সসপ্যানের দামে আপনি পুরো সেটটাই পাচ্ছেন।
ভাই আপনাকে আমি একটা ধারণা দিই, দেখেন এটা সিঙ্গেল যদি আলাদাভাবে কিনতে চান, একটা নর্মাল যদি কিনতে চান নন স্টিক দুই হাজার থেকে বাইশশো, এটা মার্বেল আলাদা, এটা তিন হাজার টাকা দাম।
বলেন। জি হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি আপনাকে কমেটে দিলাম, আপনি পঁচিশশো টাকা।
জি, তিন হাজার, পঁচিশশো টাকা,
এই কড়াইটা আলাদা কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার, আপনি আঠারোশো টাকাই ধরেন।
আঠারোশো থেকে দুই হাজার। জি
ফ্রাই প্যানটা বারোশো থেকে পনেরোশো, আপনি বারোশোই ধরেন।
জি জি
আর এই সসপ্যানটা বারোশো থেকে এক হাজার, আপনার ধরলাম কত, এক হাজারই ধরলাম, কত আছে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা আসছে।
এটা সিঙ্গেল যদি কেউ কিনতে চান ছয় হাজার পাঁচশো। আগামী পাঁচ দিনের মধ্যে যারা কিনবেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিব চার হাজার দুইশো টাকা।
জি, আপনি মাত্র চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুইশো টাকা আপনি যে দেখেন মাত্র চার হাজার দুইশো বাই তেইশশো টাকা ডিসকাউন্ট পেলেন।
তেইশশো টাকা ডিসকাউন্ট কিন্তু সাথে সাথেই পাইলেন। আবার কি আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি। ভাই বলেন,
আমি আবারও বলি, এই সেটটার ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট থাকবে কিন্তু অফার থাকবে না। পাঁচ দিনের মধ্যে যারা কিনবেন চার হাজার দুইশো ডেলিভারি ফ্রি।
অফার থাকবে না,
ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন যে যেখান থেকে নিতে চান পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা বাসায় প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলবেন, খোলার পরে সব ঠিক আছে কিনা তারপর টাকা দিবেন, ঠিক আছে।
হাতে পাওয়ার পরে। ওকে, আর চুলাটা ভাই কত থাকবে? চুলা
এখন চুলাটার বিষয় যদি বলেন, এটা আমাদের রেগুলার রেট ছিল ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, যেহেতু এটা ইনফ্রারেড চুলা এবং ইনভার্টার সিস্টেম।
ছয় হাজার আটশো টাকা। জি ওকে,
আবারও বলি আপনাকে, বিদ্যুতের খরচটা আমাকে একবার জিজ্ঞেস করছিলেন, এটা যদি এক বেলা করে তিন বেলায় রান্না করে এক মাস ব্যবহার করেন আড়াইশো থেকে সর্বোচ্চ তিনশো টাকা বিল আসবে, দশ টাকা বেশি আসবে না, তিনশো টাকা সর্বোচ্চ।
জি জি তিনশো টাকা বিল আসবে।
ভাই চার পাঁচ জনের যে ফ্যামিলি মেম্বার
এটা কিন্তু আপনার এই যে দেখেন energy saving inverter, Prestige signature কি নেই এখানে সেটা বলেন,
inverter, জি এটা বাইশশো ওয়াট সর্বোচ্চ, চাইলে পাঁচশো থেকে এক হাজার ওয়াটও ব্যবহার করতে পারবেন, দুইশো ওয়াটও ব্যবহার করতে পারবেন।
মানে যে কোনো ওয়ার্ডই এটা ব্যবহার করা যাবে।
জি এখন এইটাও আগামী পাঁচ দিনের একটা অফারে দিব।
ভাই এটার প্রাইসটা কত থাকবে?
আমি আবারও বলি, প্রোডাক্ট থাকবে, আপনার অফার থাকবে না।
অফার থাকবে না। আচ্ছা
যারা আগামী পাঁচ দিনের মধ্যে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনার অফার প্রাইজের মধ্যে থাকবেন।
আচ্ছা,
এটা যদি রেগুলার হিসাব করি করি বললাম ছয় হাজার আটশো, কিন্তু এখন পাঁচ দিনের মধ্যে যারা কিনবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
ছয় হাজার আটশো, মানে এটার দাম এতটা কমাই দিলেন ভাই, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
ভাই চার হাজার পাঁচশো টাকা। ভাই আমি আপনাকে কি বলছি, এমন একটা ডিসকাউন্ট প্রাইজে থাকবে, এমন কালার গুলো দেখাবো যারা কেনার আগ্রহ নয় তারাও কিনবেন।
জি, মানে যারা কিনতে চান না তারাও আজকে এই প্রোডাক্টের দাম দেখে কিনবেন।
জি জি ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম এটার মতো।
এটাই। ডেলিভারি চার্জটা কার থাকবে ভাই? ডেলিভারি চার্জটাও ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করবেন।
ভাই আমার তো একটা চুলাও লাগবে, একটা সেটও লাগবে, সেই ক্ষেত্রে কি করবেন বলেন?
হুম এখন হ্যাঁ আমি আবার বলি, কেউ যদি চুলা নিতে চান চার হাজার পাঁচশো ডেলিভারি চার্জ লাগবে না।
বলেন। জি হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি সেট নিতে চান চার হাজার দুইশো ডেলিভারি চার্জ লাগবে না।
জি
এখন যদি মনে করেন যে ভাই আমার একটা চুলা লাগবে, একটা সেট লাগবে, দাম কত আসে দেখেন চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো, দাম আছে কত আট হাজার দুইশো সাতশো।
জি জি ভাই, জি জি, আট হাজার সাতশো টাকা আসছে।
এখন দুইটা মিলাই যদি একসাথে কিনেন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান তাইলে দাম আসবে আট হাজার দুইশো।
জি, মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি ভাই বুঝলাম না, আপনি তো আট হাজার দুইশো টাকা। হ্যাঁ ভাই, ওই দুইশো বাদ দেন,
জি আট হাজার দুইশো তো আছে, যাক আপনি একটা কথা বলছেন ওটা রাখলাম, আপনার রাউন্ড আট হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আট হাজার টাকায় ডেলিভারি চার্জটাও ফ্রি।
আমি আবারও ভেঙে দেই, শুধু চুলা যদি কেউ কিনেন চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাঁচ দিনের মধ্যে।
বলেন। জি জি আচ্ছা,
এই সেটটা যদি কিনেন চার হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঠিক আছে, পাঁচ দিনের মধ্যে।
স্ক্রিনশট দেন ভিউয়ার্স, স্ক্রিনশট দেন।
এখন দুইটা একসাথে কিনলে সাত হাজার, আট হাজার সাতশো, দুইটা কিনলে রাউন্ড আট হাজার, রাউন্ড আট হাজার, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
জি, রাউন্ড আট হাজার, ডেলিভারি চার্জটাও ফ্রি। তো দর্শক যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমরা কিন্তু চলে আসছি ঢাকা এন্টারপ্রাইজে, শুরুতে দেখিয়ে দিয়েছি এবং লাইভটা আর বড় করবো না। কি অবস্থা সবাই জানাবেন কমেন্টে, এবং এই প্রোডাক্টগুলো কেমন লাগলো আপনাদের সেটাও কিন্তু একটু জানাবেন। আর এখানে কিন্তু রাসেল ভাই আছে, আর আপনাদের আজকে চমৎকার কিছু চুলার কালেকশন দেখালাম। এটা হলো আপনার প্রেস্টিজ সিগনেচার।
জি
আর এমন একটা জিনিস দেখাইছে, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে চুলার মধ্যে নাকি বরফ দিয়ে রান্না হয়।
ভাই, সবাই তো পানি দেয়, আজকে আমি একটু ব্যতিক্রম কিছু করলাম।
জি
বরফ দিয়ে এলে কতক্ষণ পানিটা থাকে, বরফটা তো ধীরে ধীরে গলে এবং কতটুকু টেম্পারেচার ও সহ্য করতে পারে সেটার জন্য আমি বরফটা দিচ্ছি।
জি তো রাসেল ভাই ভিডিওটা আর বড় করবো না, ঠিক আছে, লাইভটা আমি আর বড় করবো না। তো যে যেখান থেকে দেখতেছেন আপনি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেন, এই আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দেন ইমো হোয়াটসঅ্যাপে, এবং ঘরে বসেই কিন্তু দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারগুলো ভাইদেরকে দিয়ে দিতে হবে।